আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব plastic net. অনেকেই কম রেটের ভিতরে, কম খরচের ভিতরে বাউন্ডারি কাজ করতে চান, অনেকেই মুরগি খামার করতে চান। তো এর জন্যই বলি যে কম রেটের ভিতরে ভালো জিনিসটা সব গ্যাপেরই আপনি নেট পাবেন, সেটি হচ্ছে plastic net. তো দর্শক, আমার যেটি পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে plastic net. আপনি চাহিদা অনুযায়ী প্লাস্টিক নেটগুলো কিন্তু নিতে পারেন, কারণ এটি ছোট ছোট গ্যাপ রয়েছে, বড় বড় গ্যাপ রয়েছে, প্রত্যেকটা গ্যাপ অনুযায়ী কিন্তু আমাদের কাছে এই plastic net রয়েছে। অনেকেই মুরগি খামার করতে চান, তো মুরগি খামার করতে গেলে ছোট ছোট গ্যাপ প্রয়োজন হয়। অনেকে কোয়েল পাখি পালন করতেছে, তাদের ছোট ছোট গ্যাপ প্রয়োজন হয়। যেমন আপনি থ্রি ফুট সাইজ গ্যাপ লাগে, অনেকেই জিরো নেট লাগে, একদম এক আঙ্গুল ঢুকে ওইটা লাগে, অনেকেই আছেন এক ইঞ্চি গ্যাপগুলো লাগে। তো বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কাজের জন্য কিন্তু এই নেটগুলো ব্যবহার করা হয়। তো অনেকেই চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের নেট তারা নিতে পারে না, তাদের জন্য বলি তারা এই plastic net নিয়ে প্রত্যেকটা গ্যাপ অনুযায়ী কিন্তু আপনারা এই নেটগুলো নিতে পারবেন, এবং কি আপনি বাজেটের ভিতরে, সাধ্যের ভিতরে কিন্তু এই নেটগুলো নিয়ে আপনি খামার কিন্তু শুরু করতে পারেন, অথবা বাউন্ডারি বেড়া দিতে পারেন। এখন জানি এই নেটের বেড়া দিয়ে কি কি কাজ করা হয়। যেমন মুরগি খামারের জন্য ব্যবহার করা হয়, কোয়েল পাখি খামারের জন্য ব্যবহার করা হয়। তো অনেকে আছে ব্রয়লার মুরগি খামার করতেছেন খাঁচার উপরে এবং কি মাচা বানিয়ে আপনারা পালন করতে চান, তারা কিন্তু এই ত্রিপুর সাইজের গ্যাপে এই নেটগুলো কিন্তু নিতে পারেন। অনেকে আম বাগান রয়েছে, লিচুর বাগান রয়েছে, কলার বাগান রয়েছে, বা ছোট ছোট চারা রোপণ করার পরে ছাগলে বেড়া এগুলা খুব দুষ্টামি করে এবং কি খেয়ে ফেলায়, এর জন্য আপনি কিন্তু এই ছোট ছোট গ্যাপ দিয়ে কিন্তু আপনি যে চারা লাগাইছেন সে চারা বোধে কিন্তু এইগুলো নেট লাগাইতে পারেন। আর অনেকেই আছেন আপনার বাড়ির আশেপাশে ঘেরানোর জন্য নেটগুলো খুঁজতেছেন, ছোট ছোট গ্যাপগুলো, সেগুলো কিন্তু এই নেটগুলো নিতে পারেন, কারণ এটি কয়েকটি গ্যাপে রয়েছে, ত্রিপুরা রয়েছে, এক ইঞ্চি রয়েছে, আপনি চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারছেন। অনেকে আছেন উপরে জাংলা চাষ করতেছে, অনেকে উপরে অনেকে ছাদের উপরে বেড়া দেওয়ার জন্য নিতে চান, তারা কিন্তু এই নেটগুলো নিতে পারেন। সবকিছু মিলিয়ে আপনি সব ধরনেরই কাজ এই নেটগুলো দিয়ে কিন্তু করতে পারেন। এখন আমরা জানবো যে এই প্লাস্টিক নেটের কয় ফিট হাইট রয়েছে। আমাদের কাছে প্রত্যেকটা হাইটে রয়েছে, দেখতে পাচ্ছেন এটি দুই ফিট, এটি তিন ফিট, এটি চার ফিট, উপরে রয়েছে পাঁচ ফিট। আপনি যেভাবে দরকার সেইভাবে দেওয়া যাবে, কারণ আমরা দুই ফিট থেকে শুরু করে সর্বোচ্চ আপনার আট ফিট পর্যন্ত আমাদের কাছে কিন্তু এই প্লাস্টিক নেটগুলো রয়েছে। এগুলা কিন্তু হাইট পাচ্ছেন, তো আপনারা চাইলে প্রত্যেক বান্ডিলও নিতে পারেন। অনেকে জানতে চান যে প্রত্যেকটা বান্ডিলে কত ফিট করে লম্বা থাকে। প্রত্যেকটা বান্ডিলে বিরাশি ফিট করে লম্বা থাকে এই প্লাস্টিক নেটগুলো। তো আপনি যদি লাগে এক বান্ডিল এক এক বান্ডিল নিতে পারেন। আপনি যদি পঞ্চাশ ফিট লাগে পঞ্চাশ ফিটে নিতে পারেন, বিশ ফিট লাগে বিশ ফিটে নিতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই মালগুলো কেটে কিন্তু আমরা দিতে পারবো। আমরা জানেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্লাস্টিক নেটগুলো কিন্তু আমরা বিক্রি করে যাচ্ছি পাইকারি রেটে। যাদের পাইকারি রেটে মাল খুঁজছেন, যারা plastic net খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। আমাদের কাছে মাল নিতে গেলে কি করণীয়, আপনার দেখা গেল যে দশ হাজার টাকার মাল নিলে আপনি আমার দুই হাজার টাকা দিলেন, আর বাকি আট হাজার টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা শহরে যাওয়ার পর আপনি মাল দেখে শুনে দেখে আপনি সেখানে টাকা পে করলেই আপনি মাল কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের কাছে plastic net রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে নেট রয়েছে, জিআই তার রয়েছে, plastic net রয়েছে, pvc net রয়েছে, আপনার জিআই নেট রয়েছে, যেগুলো জং ধরে নেয় সেগুলো কিন্তু নেট রয়েছে। আমাদের কাছে পোলট্রি সামগ্রী সব সামগ্রী কিন্তু আমাদের কাছে পাবেন। অনেকেই প্লাস্টিকের ই চান, মাচা চান, ছাগলের মাচা চান, ছাগলের মাচা রয়েছে আমাদের কাছে। যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র সেগুলো রয়েছে। আপনি বোর্ডার চান, বোর্ডিং করার জন্য বোর্ডার রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে। আপনি ফার্মের জন্য যে কটা প্রোডাক্ট দরকার রয়েছে আমাদের কাছ থেকে কিন্তু সব প্রোডাক্ট নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বার ফোন দিয়ে বুকিং দিয়ে সারা বাংলাদেশ থেকে এই মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলবেন। আল্লাহ হাফেজ।